অষ্টম শ্রেণীর আমরা অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্রথম অধ্যায়টা পড়তেছি প্যাটার্ন। তো শুরুতে আমরা প্যাটার্নের সংজ্ঞাটা করে নিই। সেটা হলো প্যাটার্ন হলো গণিতের নির্দিষ্ট পন্থায় কিছু সাজানো বা পরিবর্ধিত বা বিন্যস্ত করাকেই প্যাটার্ন বলে, ঠিক আছে?
প্যাটার্ন
এই সেটা হতে পারে সংখ্যা প্যাটার্ন, কি হইতে পারে?
সংখ্যার প্যাটার্ন
সংখ্যার প্যাটার্ন, প্যাটার্ন হইতে পারে, এই সংখ্যার প্যাটার্ন হইতে পারে, প্যাটার্ন জ্যামিতিক প্যাটার্ন হতে পারে, প্যাটার্ন হইতে পারে রাশির প্যাটার্ন, বীজগণিত বীজগণিত রাশির প্যাটার্ন, প্যাটার্ন। তাহলে বলো
গণিতের
প্যাটার্ন বলে প্যাটার্ন বীজগণিত জ্যামিতিক প্যাটার্ন বা নকশার প্যাটার্ন হইতে পারে। হ্যাঁ, নকশার প্যাটার্ন এক তিন পাঁচ সাত, তারপরে ডট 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 ডট।
পাঁচ পাঁচ সাত
হ্যাঁ, এটা একটা প্যাটার্ন। এটা কি একটা প্যাটার্ন। এখন প্যাটার্ন গুলা কিভাবে সাজানো আছে এটা আমরা দেখবো। তো এটা থেকে এটার ব্যবধান কত?
দুই
পার্থক্য দুই। এটা থেকে এটার পার্থক্য কত? দুই।
দুই দুই
এটা থেকে এটার পার্থক্য কত? দুই। এই পার্থক্য দেখে বুঝবো এর পরের সংখ্যাগুলা কি কি, পরের সংখ্যাগুলা কি কি। এর পরের সংখ্যা কত হবো?
নয়
নয়। দুই যোগ করে নয়। আবার এর সাথে দুই দুই যোগ করো তাহলে কত হবো?
এগারো
এগারো। তাহলে এটাও এরকম। এখন তোমাদের বইয়ের দেখি দাও, যেমন এইভাবে প্রশ্ন আছে, সে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যা নির্ণয় করো। যে কয়েকটা প্যাটার্ন দিই আমি, হ্যাঁ তোমাদের প্যাটার্ন লেখা দিই কয়েকটা প্যাটার্ন। কি একটা সংখ্যার প্যাটার্ন, যেমন যেমন প্রদত্ত প্যাটার্ন লিখবা, এইভাবে লিখবা যে প্রদত্ত প্যাটার্ন, প্যাটার্ন প্যাটার্ন তিন দশ তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ, ঠিক আছে?
প্যাটার্ন
তাহলে লেখবা পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য লেখবা, পাশাপাশি পাশাপাশি
দুটি সংখ্যা
দুটি সংখ্যার পার্থক্য, সংখ্যার পার্থক্য লেখো, পার্থক্য এই যে দেখো এটা কত, কত পার্থক্য গো?
পার্থক্য সাত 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 সাত
সাত। আর এটার পার্থক্য কত? সাত। এটার পার্থক্য কত? সাত। এটার পার্থক্য কত? সাত। যেমন এই যে যাও চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, সাত না? তাহলে পরবর্তী দুটি সংখ্যা, পরবর্তী দুটি সংখ্যা বলছে পরবর্তী, তাহলে পরবর্তী পর পরের দুইটা হলো একত্রিশ যোগ যোগ সাত দাও, তাহলে কত হলো আটত্রিশ।
তিন চার আটত্রিশ
আরেকটা হলো এটা লিখবা কি প্রদত্ত, এই এখন আর বাংলা লিখলাম না, লিখবা প্রদত্ত প্যাটার্ন এক চার নয় ষোলো পঁচিশ।
পঁচিশ
পাশাপাশি দুটো সংখ্যার পার্থক্য কত?
তিন
এই যে চার থেকে এক গেলে তিন থাকে, আবার কত পাঁচ, আবার কত সাত, আবার কত নয়।
তিন পাঁচ সাত নয়
এখন দেখো তো পাশাপাশি যে সংখ্যার পার্থক্য তার মধ্যে আবার দুই করে বাড়ছে। তাহলে লেখবা যে লক্ষ্য করি বা লক্ষ্য করি পাশাপাশি পার্থক্য দুই করে বাড়ছে, পাশাপাশি পার্থক্য কত করে বাড়ছে? দুই করে বাড়ছে। লক্ষ্য করি পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য দুই করে বাড়ছে, তাহলে পরবর্তী সংখ্যাটি হবে পঁচিশ, লেখো পঁচিশ যোগ নয়, আবার দুই করে বাড়ছে যেহেতু তাহলে দুই যোগ করে দাও, তাহলে কত হবো পঁচিশ প্লাস কত এগারো, তাহলে কত হবো হ্যাঁ ছয় আর তিন ছত্রিশ না?
এগারো
দেখো দুই লক্ষ্য করি পার্থক্য দুই করে বাড়ছে প্রতিবার, দুই করে বাড়ছে, তাহলে পরের সংখ্যাটি হবে পঁচিশ প্লাস নয়, এই যে নয় দিয়ে তারপর লেখা দুই, দুই করে বাড়ছে যে দুই দিয়ে দিবে। সেটা হলো লেখা প্রদত্ত প্যাটার্ন লিখে লিখবা পাঁচ ছয় তারপরে এগারো তারপরে সতেরো।
সতেরো আঠাশ
যেমন এইটার পার্থক্য কত আসাল তিন, এটার পার্থক্য কত আসাল কত পাঁচ, এটার পার্থক্য কত চার।
চার
দেখো এটার পার্থক্য কত চার আর এটার পার্থক্য কত এক, তাহলে কিন্তু মিলতেছে না।
এক
আবার এটার পার্থক্য কত পাঁচ, মিলতেছে না কিন্তু। তাহলে আরে অন্য পন্থায় যাই, এইটার এটা যোগ করলে কত হয় ছয়, আবার এইটা এটা যোগ করলে কত হয় এগারো, আবার এইটা এটা যোগ করলে কত হয় সতেরো, আবার এইটা এটা যোগ করলে কত হয় আঠাশ।
ছয় এগারো সতেরো আঠাশ
দেখো তার মানে বুঝো যে এটা দুইটা যোগ করলে এটা হইতেছে, এটা যোগ করলে এটা হইতেছে না। তারপরে বাংলা লেখ পর পর এই যে পর পর দুইটি সংখ্যার পর পর দুইটি সংখ্যার যোগফল তা তৃতীয় সংখ্যা পরের সংখ্যা, যেমন এই দুইটা যোগফল এটা, আবার এই দুইটা যোগফল এইটা, তাহলে এইভাবে আছে না?
যোগ এরা
তার মানে কি এর পরের সংখ্যা কত হবো? এই পরের এই দুইটা যোগফল কত, এটা যোগফল কত, এই দুইটা যোগফল কত পঁয়তাল্লিশ, বুঝো নাই? তাহলে পরবর্তী সংখ্যা কত হবো পঁয়তাল্লিশ না? কারণ এর পরের সংখ্যা যদি বের করতে বলতো এই দুইটা যোগ করে যে রেজাল্ট হবো তারপরে বসে দিতে। বুঝো না প্যাটার্ন গুলা, প্যাটার্ন গুলা এইভাবে থাকবো, ঠিক আছে? প্যাটার্ন গুলা এইভাবে থাকবো। আরো প্যাটার্ন দিই, চার কমা আট কমা বারো কমা ষোলো, এটা পরবর্তীর পরের প্যাটার্ন সংখ্যা কত হবো এটা করো, ঠিক আছে? এটা লেখবা প্রদত্ত প্যাটার্ন, আর এর লিখবা পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, পার্থক্য কত চার, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য চার, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য চার।
হুম চার চার চার
লেখবা দেখো লক্ষ্য করে দেখা যায় বা উদ্দীপক ইয়া কত প্যাটার্ন হতে দেখা যায় প্রতিবার চার করে পারছে, কত করে পারছে?
চার
তাহলে এরপরের সংখ্যাটি হবে ষোলো যোগ চার ইকুয়াল টু কত বিশ, এটা উত্তর।
চার তিন
আবার তারপরের সংখ্যা যদি চাইতো তাহলে বিশ যোগ চার ইকুয়াল টু চব্বিশ হইতো, চব্বিশ পারবা না?
আঠাশ চব্বিশ।
তারপরের সংখ্যা হইলে আঠাশ, এইভাবে।